This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দেবীপক্ষের সূচনার আনন্দের মধ্যেও তিলোত্তমা বাহিনী আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে পথে নামল। চুঁচুড়ার ঘড়ির মোড়ে আজ তারা একটি প্রতীকী বিক্ষোভের আয়োজন করে এবং ধর্ষণের প্রতিবাদে একটি কুশপুতুল দাহ করে তাদের ক্রোধ এবং বিচারের দাবি তুলে ধরে। আর জি কর হাসপাতাল থেকে কুলতলির ঘটনাসমূহে সুবিচারের দাবিতে তিলোত্তমা বাহিনী আজকের বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। তাদের বক্তব্যে তারা উল্লেখ করেছে যে, আমরা উৎসবে আছি, যার মাধ্যমে তারা এই বাস্তবতা তুলে ধরতে চেয়েছে যে আমাদের রাজ্য এক শবগৃহে পরিণত হয়েছে, যেখানে নিত্যদিন ধর্ষণ, নির্যাতন এবং হিংস্রতার ঘটনা ঘটছে। প্রতিদিনই অসংখ্য নির্যাতিতার জন্য সুবিচার পাওয়া দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। তিলোত্তমা বাহিনী স্পষ্টতই জানিয়েছে যে, দেবীপক্ষের এই উৎসবের মধ্যেও তাদের বিক্ষোভ থেমে থাকবে না। আর জি কর হাসপাতালের তিলোত্তমার জন্য সুবিচার এবং কুলতলির ঘটনা নিয়ে অবিচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে তারা বলেছে, এই উৎসবের মধ্যেও তারা তাদের সুবিচারের দাবি নিয়ে পথে থাকবে। তাদের মতে, রাজ্য প্রশাসনের একাংশ চোখ বন্ধ করে থাকলেও সাধারণ মানুষ এ ধরনের জঘন্য অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রস্তুত। সেই কারণেই তারা এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করার আহ্বান জানিয়েছে এবং শপথ নিয়েছে, তারা অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে কখনো পিছপা হবে না।
We demand justice! I demand justice! I want justice! We demand justice! You demand justice! Justice for! Justice for! Justice for! Justice for! Justice for! We demand justice! I demand justice! You demand justice! We demand justice! We demand justice! You demand justice! তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার।
মার মার।
We demand justice! You demand justice! আরে ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো। Justice! I want justice! You want justice! ধর্ষকদের হবে না। আমার মাটি, আমার মা। ধর্ষকদের তোমার বোনের রক্ত হবে না তো ব্যর্থ। ধর্ষকদের চিনে নিন। এই মাটিতে কবর দিন। ধর্ষকদের চিনে নিন। এই মাটিতে কবর দিন। Demand justice! We want ধর্ষকদের চিনে নিন। এই মাটিতে ধর্ষকদের দলে দলে।
মেয়েরা করো
দলে দলে। ধর্ষকদের দলে দলে। ধর্ষকদের গলে গলে। Justice! We demand justice! You demand justice! We demand justice! ধর্ষকদের চিনে নিন। এই মাটিতে। ধর্ষকদের চিনে নিন। এই মাটিতে কবর দিন।
We want justice! You want justice! I want justice! We want justice! You demand justice! We demand justice! I demand justice! Justice for RG Kar. এখন তো এক নিশ্চয়। এখন তো এক, এখন তো এক নিশ্চয়। মানবতা এক নিশ্চয়। পৃথিবী।
Justice!
They want justice! I want justice! We want justice! We want justice! We want
justice!
Justice for Joynagar.
ধর্ষকদের আমার মাটি, আমার মা।
দেব না। ধর্ষকদের দেব না।
আমার মাটি, আমার মা।
ধর্ষকদের দেব না।
আমার মাটি, আমার মা।
ধর্ষকদের দেব না।
আমার মাটি, আমার মা।
ধর্ষকদের
দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, এই মাটিতে কবর দিন।
ধর্ষকদের চিনে নিন, এইভাবে গুড়িয়ে দিন। ধর্ষকদের চিনে নিন।
এইভাবে গুড়িয়ে দিন।
ধর্ষকদের চিনে নিন।
এইভাবে গুড়িয়ে দিন।
ধর্ষকদের চিনে নিন।
এইভাবে গুড়িয়ে দিন।
ধর্ষকদের চিনে নিন।
এইভাবে গুড়িয়ে।
মাটি আমার মা।
ধর্ষকদের দেব না।
আমার মাটি, আমার মা। ধর্ষকদের চিনে নিন।
এই মাটিতে কবর দিন।
আরে এই ধর্ষকদের চিনে নিন।
এই মাটিতে কবর দিন।
আমার মাটি, আমার মা।
ধর্ষকদের দেব না।
আমার বোন, আমার মা।
ধর্ষকদের দেব।
I demand You demand She demand We want I want ধর্ষকদের চিনে নিন।
justice! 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 এই মাটিতে কবর দিন।
আরে ধর্ষকদের চিনে নিন।
এইভাবে গুড়িয়ে দিন।
আরে ধর্ষকদের চিনে নিন।
এইভাবে গুড়িয়ে দিন।
বলেছেন আপনার ওই জায়গাটায় জলটা নিয়ে দিয়ে
এইভাবে গুড়িয়ে দিন।
আমার মাটি, আমার মা।
ধর্ষকদের দেব না।
ধর্ষক।
ছিঁড়ে নিন। ধর্ষকদের গালে গালে, ধর্ষকদের গালে গালে, ধর্ষকদের We want justice! I want justice! You demand justice! I demand justice! We demand justice! We demand justice! We want justice! আরে ধর্ষকদের ছিঁড়ে নিন, এইভাবে ছিঁড়ে নিন, এইভাবে ঘুরিয়ে দিন। ধর্ষকদের ছিঁড়ে নিন, এইভাবে ঘুরিয়ে দিন। ধর্ষকদের দেব না।
এনে।
Justice! Justice!
We want justice! We want justice! We want justice! You want justice! You want justice! We demand justice! You demand. এক মঞ্চ এক ঈশ্বর, এক মঞ্চ এক ঈশ্বর, এক পৃথিবী এক ঈশ্বর, এক পৃথিবী এক ঈশ্বর, এক ঈশ্বর। অনুব্রত এক ঈশ্বর।
হ্যাঁ দাদা, উৎসবের মধ্যে আবার সেই তিলোত্তমাকে নিয়ে বিচারের নিয়ে বিক্ষোভে নামলেন আপনারা কেন?
আমরা উৎ হাইফেন সবে আছি, মানে এখন আমার রাজ্য শবের রাজ্য পরিণত হয়েছে। আপনারা জানেন যে জয়নগরে একটা 9 বছরের বালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। প্রশাসন আবার ঢাকতে চাইছে, আমরা ঢাকতে দেব না। এই উৎসবের মধ্যে প্রতিদিন আমরা মনে করিয়ে দেবো সরকারকে এবং প্রশাসনকে যে আমরা রাস্তায় আছি যতক্ষণ না অভয়া বিচার পাচ্ছে, যতক্ষণ না জয়নগর বিচার পাচ্ছে, যতক্ষণ না আমাদের মেদিনীপুর বিচার পাচ্ছে, যতক্ষণ না কল্যাণী বিচার পাচ্ছে, যতক্ষণ না কুলতলি বিচার পাচ্ছে।
কুলতলিতে তো কিন্তু অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তিনি স্বীকারও করেছেন তার স্বীকারোক্তি, সেই নিয়েও তো আপনারা প্রতিবাদ করছেন। এটা
আজকে এই ঘটনা ঘটছে কেন, প্রশ্ন তো এইটাই। গ্রেপ্তার করার আগে কেন এই ঘটনা ঘটার পরিস্থিতি হয়েছে? ঘটনা ঘটার পরিস্থিতি এই জন্য হয়েছে, আরজি করে প্রমাণ হয়েছে যে সরকার বা প্রশাসন ঢাকতে চাইছে যখন ধর্ষণ হচ্ছে, তার তথ্য প্রমাণ লুট করতে চাইছে। ফলে ধর্ষকরা আরো উৎফুল্লিত হয়েছে, আরো সাহস পেয়েছে তারা এই ঘটনা ঘটানোর জন্য। আমরা ধর্ষকদের এবং এই সিস্টেমে যারা ধর্ষকদের আড়াল করছে তাদের কোমর ভেঙে দিতে চাই আমাদের আন্দোলনের মধ্যে থেকে। এই আন্দোলন চলবে।
মূলত কি দাবি
মূলত দাবি, নারীদের জন্য এই রাজ্যে সুরক্ষিত একটা ব্যবস্থা চালু করতে হবে, যাতে রাতের অন্ধকারেও নারী নিজেকে সুরক্ষিত মনে করতে পারে। দাবি হলো গিয়ে অভয়ার বিচার দ্রুত কমপ্লিট করতে হবে স্পিডি ডিসিশনের মধ্যে থেকে। দাবি, কোনো সেটিং আমরা মানব না।
আরজিকরের পর আবার জয়নগর, এই যে ব্যাপারটা, আপনারা কি মনে করেন যে এতে মানুষের ভয় এখনো পর্যন্ত আসেনি, না কোনোভাবে মানুষ আরো?
দেখুন, মানুষ জাগছে। আপনারা দেখেছেন আজকে ধর্ষকের কি অবস্থা হয়েছে, মানুষের ক্ষোভ গিয়ে পড়েছে। আজকে মনে হয় সে সেই পৃথিবীতে নেই, আমি যা খবর পেয়েছি। মানুষ ভয় পাচ্ছে না, কিন্তু ধর্ষকরাও ভয় পাচ্ছে না, কেননা প্রশাসন ধর্ষকদের আড়াল করছে। আমাদের উদ্দেশ্য মানুষকে জাগরণ করে ধর্ষকদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা এবং নারীর সুরক্ষার একটা সমাজ গড়ে তোলা সারা ভারতবর্ষে।
পুজোর দিনগুলো কি এই আন্দোলন চলবে?
পুজোর দিনগুলোতে এই আন্দোলন চলবে, প্যান্ডেলে চলবে, রাস্তায় চলবে, লাইনে চলবে, কন্টিনিউয়াসলি চলবে এই আন্দোলন।
আজকে দেখা যাচ্ছে যে একটা ধর্ষকের পুষ্পপুতলিকা আপনারা রেখেছেন, এটা কেন?
এটা প্রতীকী। আমরা তো চাই যে অরিজিনাল যারা ধর্ষক আছে তাদের আমাদের সামনে। আমরা ঘৃণা প্রদর্শন করতে চাই একটা প্রতীকী ধর্ষককে দিয়ে, এবং দেখাতে চাই যে মানুষ কতটা ক্ষিপ্ত এই ধর্ষক এবং ধর্ষকদের আড়াল করার যারা আছে তাদের হোতাদের উপরে।